সময় গায়ে ওড়না না থাকলে আমার ওযু হবে কি? আমি প্রবাসে আসার জন্য আমার পাসপোর্টে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম সব পাল্টিয়ে প্রবাসে আসি, এতে কি আমার গুনাহ হবে? ঘুমানোর আগে অনেক সময় ওযু থাকে না, তখন কি আয়াতুল কুরসি পড়া যাবে? স্ত্রী নামাজ পড়ে না, নামাজের জন্য বললেও পড়ে না, এতে আমার কোনো সমস্যা হবে কিনা? আমার বাবা নামাজ পড়ে না, বাবাকে কিভাবে নামাজের দাওয়াত দিব? তারা মাঝে মাঝে কাস্টমারের সাথে মিথ্যা কথা বলে, সত্যটা আমি জানি কিন্তু কাস্টমারকে বলি না, চুপ করে থাকি, সেক্ষেত্রে আমার কি গুনাহ হবে? আমার মন মেজাজ সবসময় কেমন যেন খিটখিট হয়ে থাকে, মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না, কি করব? চলুন তাহলে আমরা প্রশ্নের প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি। বন্যা মির্জা লিখেছেন, আমার মন মেজাজ সবসময় কেমন যেন খিটখিট হয়ে থাকে, মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না, কি করব? আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন, সাইকিয়াট্রিস্ট দেখাতে পারেন, মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন। সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে হয় এটা হঠাৎ করে হয়েছে, আপনি রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন। কারণ অনেক সময় ব্ল্যাক ম্যাজিক অথবা দুষ্টজনের উপদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এ ধরনের সমস্যা তৈরি হবে, তাই সেই চেষ্টা আপনি করতে পারেন। এরপর ওয়াসি ইসলাম আপনি লিখেছেন, আমার বাবা নামাজ পড়ে না, বাবাকে কিভাবে নামাজের দাওয়াত দিব? আপনার বাবা নামাজ পড়ে না, সেক্ষেত্রে আপনার বাবাকে নামাজের গুরুত্ব আপনি বোঝাবেন। আপনার বুঝ যদি তিনি গ্রহণ না করেন তো অন্য কাউকে দিয়ে বোঝাবেন, আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করবেন। এরপর তিনি যদি কাজ তার মধ্যে যদি কাজ না করে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে জোর প্রয়োগ করতে, বল প্রয়োগ করতে যাবেন না বা তার সাথে ব্যবহার খারাপ করতে যাবেন না। এমডি শাহাবুদ্দিন লিখেছেন, আমার সন্তানদের আকিকা করা হয় নাই, একজনের বয়স আট আর একজনের বয়স পাঁচ, এখন আকিকা করা যাবে কিনা? যদি সন্তান শিশুবেলা আকিকা করা না হয় তাহলে বড় হওয়ার পর আকিকা করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা তিনি নিজে করেছেন বলে বিভিন্ন বর্ণনায় আছে। এছাড়া ফোকাহা একরামেরও সম্পর্কে স্পষ্ট ফতোয়া রয়েছে যে কারো যদি ছোটোবেলায় আকিকা দেওয়া না হয়, জীবনের অন্য কোনো পর্যায়ে যখন আকিকা দেওয়ার তৌফিক হবে বা সুযোগ হবে তখন তারা আকিকা দিতে পারবেন, যদিও সময়ের মধ্যে দেওয়াটাই উত্তম এবং সুন্নাহ। সাত দিন না পারলে চোদ্দ দিন, না হলে এক সম্ভব দিন, কোনো কারণে সেগুলো মিস হয়ে গেলে পরে দিলে আদায় হবে। এমনি শাওন আপনি লিখেছেন, আমি একজন দোকান কর্মচারী এবং আমার সাথে আরও দুজন কর্মচারী থাকে, তারা মাঝে মাঝে কাস্টমারের সাথে মিথ্যা কথা বলে, সত্যটা আমি জানি কিন্তু কাস্টমারকে বলি না, চুপ করে থাকি, সেক্ষেত্রে আমার কি গুনাহ হবে? দেখুন, আপনার যে প্রতিষ্ঠানে আপনি কাজ করেন না কেন, যদি মিথ্যা বলা হয় তাহলে সেক্ষেত্রে কাস্টমারের সামনে বলাটা যদি অসুবিধাজনক হয় তো প্রয়োজনে তাকে আপনি লিখে একটা চিরকুট দিবেন অথবা অন্য সময় বলবেন, আর না হলে সেই জায়গা আপনি যথাসম্ভব পরিহার করবেন, সে জায়গা থেকে আপনি দূরে যাবেন, সে চাকরি আপনি বাদ দিবেন। কারণ হলো মিথ্যা বলবে, আপনি সেটাকে শুনে সমর্থন করলেন, চুপ মনোসমর্থন দিলেন অথবা চুপচাপ থাকলেন অথবা আপনার সে পরিবেশে আপনি নিজেকে রাখলেন, এর কোনোটি কিন্তু আপনার জন্য নিরাপদ না দিন এবং ইমান এবং তাকওয়ার ক্ষেত্রে। এমডি শাওন লিখেছেন, আমি এক জায়গায় কাজ করি, অবসর টাইমে আমি মোবাইল চালাই, কিন্তু তারপরও আমার বস আমার উপর রাগ করে মোবাইল চালাই বলেন, কিন্তু সে চালায় এবং আমার সহকারীও চালায়, কিন্তু আমি চালালে রাগ করে, আমি শুনি না, সেক্ষেত্রে আমার কি গুনাহ হবে? দেখুন, কে চালাচ্ছে কে চালাচ্ছে না, একজন দায়িত্বশীল মানুষ হিসাবে, একজন ইমানদার হিসাবে আপনার কর্তব্য হলো আপনি অফিস টাইমের মধ্যে ব্যক্তিগত কাজে বা যে কোনোভাবে মোবাইল টিপাটিপি করে সময় নষ্ট না করা, কাজ বহির্ভূত কাজ বহির্ভূত কাজে মোবাইল টিপাটিপি করা আপনার ঠিক হবে না। কারণ আপনার যে আট ঘন্টা বা নয় ঘন্টা দশ ঘন্টা যেটাই হোক ডিউটি করার ব্যাপারে আপনার সাথে চুক্তি হয়েছে আপনার কর্তৃপক্ষের, সেই সময়টা পুরোপুরি কাজে মনোযোগ দেওয়া আপনার কর্তব্যের অংশ। সেই টাইমে অন্য কিছু যদি আপনি করেন, এমনকি আপনি যদি তেলাওয়াতও করেন, তো সেটা আপনার জন্য জায়েজ হবে না, কারণ তেলাওয়াতের জন্য এটা আপনার টাইম না, অন্য সময় আপনাকে তেলাওয়াত করতে হবে। এই টাইমে আপনি তাকে দিবেন, কোম্পানির কাজ করবেন, তার বিনিময়ে আপনাকে স্যালারি দেওয়া হচ্ছে। বিধায় এই টাইমটা যদি না দেন তাহলে ওই টাইমে স্যালারি আপনার জন্য জায়েজ হবে না। বিধায় এই টাইমে আপনি মোবাইল টিপবেন না। হ্যাঁ, যদি এমন হয় আপনার হাতে কোনো কাজ নাই, এই টাইমে টিপাটিপি করলে কাজের কোনো ক্ষতি হচ্ছে না, আপনি এই মুহূর্তে ফ্রি আছেন, আবার ব্যস্ত হলে আপনি সেখন তখন কাজটা করবেন, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, সেক্ষেত্রে আপনি সেটি করতেও পারেন। এবং এটা ডিপেন্ড করবে যে পরিস্থিতিটা কী। তবে আপনার বস যে তার কথা মানা উচিত, তিনি নিজে অন্যায় করে থাকলে তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন। আব্দুল সাত্তার লিখেছেন, ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না, তখন কি আয়াতুল কুরসি পড়া যাবে? অবশ্যই পড়া যাবে। আয়াতুল কুরসি পড়ার জন্য অজু করা জরুরি না, মুখস্থ তেলাওয়াত করতে হলে অজু আবশ্যক না। বিধায় আপনি অবশ্যই অজুর গোসল ঘুমানোর আগে অজু না থাকলে আয়াতুল কুরসি কেন, তিন কুল কোরআন কারীমের অন্যান্য সূরাও আপনি পাঠ করতে পারবেন। ইমতিয়াজ আহমেদ জুয়েল আপনি লিখেছেন, আমার মা ছোটবেলায় ইচ্ছে করেছিলেন আমাকে মাদ্রাসা লেখাপড়া করাবেন। আমি ছোট থাকতেই মা মারা যান। আমার পরিবার মায়ের কথা আমাকে জানান এবং সে অনুযায়ী আলিয়া মাদ্রাসায় ভর্তি হই। সেখান থেকে দাখিল পাশ করার পর কলেজে চলে যাই। মাওলানা আমি হতে পারি নাই। এখন আমার করণীয় কি? আপনার মার যেহেতু ইচ্ছা ছিল, আপনি এখন বড় হওয়ার পর ইসলামের বেসিক সাবজেক্টগুলোর উপরে ডিপ্লোমা টাইপের অনেক কোর্স অনলাইনে পাওয়া যায়, সেগুলো আপনি সেগুলো আপনি কোনো একটাতে ইনভলভ হতে পারেন, এনরোল করতে পারেন এবং সেগুলোতে অন্তত ভর্তি হয়ে আপনি দিনের বেসিক বিষয়গুলো অর্জন করতে পারেন। এছাড়া আপনার মার নিয়ত ছিল, সে নিয়ত যদি কোনো কারণে পুরা করতে না পারে তিনি গুনাহগার হবেন আল্লাহ তাআলার কাছে, এই বিষয়ে আপনার অরির হওয়ার কোনো কারণ নেই। এরপরে এম এ জাফর ভূঁইয়া এই আইডি থেকে আপনি লিখেছেন, আমি প্রবাসে আসার জন্য আমার পাসপোর্টে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম সব পাল্টিয়ে প্রবাসে আসি, এতে কি আমার গুনাহ হবে? ভাই জাফর, আপনি নিজের মায়ের বাবার সবার নাম বিকৃত করে থাকলে সেটি অবশ্যই গুনাহ হবে এবং অত্যন্ত গর্হিত কাজ, কারণ আপনি মিথ্যা কথা বলেছেন এবং প্রতারিত করেছেন মানুষকে, এই উভয়টি স্বতন্ত্র কবিরা গুনাহ। বিধায় এই কাজ জীবনে আর যেন না হয় সেজন্য তওবায়ে নাসুহা করেন এবং অতীত কর্মের জন্য আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে আপনি প্রার্থনা চাইতে থাকুন, করতে থাকুন এবং আপনার ইস্তেগফার করতে থাকুন, আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাফ চাইতে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমাশীল, আশা করা যায় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এবং আপনি হালাল উপার্জন করে থাকলে এর মাধ্যমে গিয়ে যে হালাল উপার্জনটা করছেন সেটি আপনার জন্য হালালই থাকবে, সেটি হারাম হয়ে যাবে না।
এবং আপনার এই পাসপোর্টের যে নাম পরিবর্তন করেছেন এটাকে সংশোধন করে, সংশোধন করতে যত জটিলতাই থাকুক না কেন আপনাকে এটাকে সংশোধন করে মূল যেটা ছিল বা থাকার কথা ছিল সেই জায়গায় আপনার আসা উচিত। এমনি শাহাদত হোসেন লিখেছেন, আমি প্রস্রাব করে টিস্যু ব্যবহার করার পর টিউবওয়েলে চাপ দিয়ে ওযু করার সময় আমার মনে হয় আমার প্রেশা প্রেশারে পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে, তবে পুরুষলিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না, এক্ষেত্রে করণীয় কি? এটা অনেক সময় মানসিক জাস্ট একটা ওয়াসওয়াসা, কুমন্ত্রণার কারণে হয়, একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে। তো এটা দূরের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে ভিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটাতে কাপড়ের উপর থেকে আমরা পানি ছিটে যেন দিই, যাতে করে সংশয় দূর হয়ে যায়, যেগুলোকে পানি মনে হয় যে আমি পানিতে ছিটে দিলাম। কারণ এ জাতীয় সংশয়গুলো আমাদের আমল ইবাদতকে অনেক সময় ধ্বংসের দিকে নিয়ে যায়, নামাজে মনোযোগ হয় না, সময় নষ্ট হয়, এগুলোকে কোনোভাবে পাত্তা দেওয়া উচিত না। এমনি মিজানুর রহমান লিখেছেন, স্ত্রী নামাজ পড়ে না, নামাজের জন্য বললেও পড়ে না, এতে আমার কোনো সমস্যা হবে কিনা? আপনার বলাটা যদি দায়িত্বশীলতার সাথে সর্বোচ্চ লেভেলের হয় এবং সব ধরনের প্রচেষ্টা থাকে এবং নামাজ না পড়লে আপনি তার সাথে থাকবেন কিনা সেটা নিয়ে বিবেচনা করছেন, সেরকম বার্তাও তাকে দেন, অর্থাৎ আলটিমেটামও দেন, সব কিছু করেন, এরপর তার যদি কোনো কাজ না হয় তো আল্লাহর কাছে আপনার দায় থাকবে না ইনশাআল্লাহ তাআলা। তবে আপনার চেষ্টা অব্যাহত রাখা উচিত। এরপরে মলি হক আপনি লিখেন, অজুর সময় গায়ে ওড়না না থাকলে আমার অজু হবে কি? অজুর সময় গায়ে ওড়না না থাকলে অজু হয়ে যাবে। আপনাকে পরপুরুষ দেখছে না সেটাই বড় কথা, সেটি নিশ্চিত করবেন। গায়ে ওড়না থাকা না থাকার সাথে এর কোনো সম্পর্ক নেই। আহমেদুল এর দিকে লিখেছেন, থুতু খেলে কি সিয়াম ভঙ্গ হবে? থুতু গিলে ফেললে সিয়াম ভঙ্গ হবে না। নতুন রোজা রাখার পর বিশেষ করে অনেক কিশোররা আছেন, ঘন ঘন থুতু ফেলতে থাকেন, এটা কোনো প্রয়োজন নেই কষ্ট করার, সিয়াম ভঙ্গ হবে না যদি থুতু আপনি গিলে ফেলেন, এর কারণে আপনার রোজা ভঙ্গ হবে না ইনশাআল্লাহ। তবে একত্র করে যদি গিলে সেটা মাকরুহ, তারপর রোজা ভঙ্গ হবে না।